আমার বলতে কোনো দ্বিধা নেই যে হ্যাঁ, আমার রাজনৈতিক বয়স 3 বছর, which is nothing. আর আমি তো কান্নাকাটি করে বলিনি যে বিজেপিতে চলে যাব বা ভেতর ভেতরে বিজেপির সাথে তলে তলে আমি যোগাযোগ রেখে দলের সাথে বিরোধিতা তো আমি করিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কন্টিনিউইটি এখানে বাছা হবে, অল্টারনেটিভ বাছা হবে না। ভালোই তো, উনি পাড়ার ছেলে হবেন আর ওনার পাড়ায় উন্নয়ন আমি আনবো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে নিয়ে। বরানগরে কিন্তু প্রথম মহিলা বিধায়ক তারা পেতে চলেছেন।
বরানগরে উপনির্বাচন ১ জুন এখানে নির্বাচন হবে। তৃণমূল থেকে এখানে যে প্রার্থী হয়েছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, আমরা সায়ন্তিকাদির সাথে কথা বলবো। প্রথমে সায়ন্তিকাদি, অভিনন্দন যে একটা দীর্ঘ পরিশ্রমের পর এই লড়াইয়ে আপনি নামতে পেরেছেন, কিভাবে দেখছেন বিষয়টাকে?
এনকারেজিং অ্যান্ড চ্যালেঞ্জিং বোথ, দুটোই। খুব ভালো লাগছে যে আমি এই সুযোগ পেয়েছি এবং দায়িত্ব বেড়ে গেছে, সেইটে নিয়ে যাতে ঠিকঠাকভাবে কাজটা এক্সিকিউট হয় সেটা একটা পরিকাঠামোটা আমাদের রেডি করতে হবে।
আপনি যখন প্রার্থী হলেন দুটো ঘটনা ঘটলো। এক, অনেকে বললেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় কান্নাকাটি করে প্রার্থী হলেন, এক এইটা। আর দুই যেটা হলো যে বরানগরের কিছু অংশের মানুষ যারা তৃণমূল করেন ঘটনাচক্রে, তারা বললেন আমাদের রাজনৈতিক প্রার্থী চাই। সো দুটো কন্ট্রাডিকশন। তারপরে আপনি এলেন, প্রচারে নামলেন, কি দেখতে পাচ্ছেন?
দেখো, প্রথমত আমি কান্নাকাটি করিনি। আমি আমার অনুভূতিটা যদি এক্সপ্রেস করাটা ভুল হয়, আমি আমার অনুভূতিটা এই জন্য এক্সপ্রেস করেছি যাতে সেটা আগামী দিনে ক্ষোভে না পরিণত হয়। আর আমি তো কান্নাকাটি করে বলিনি যে বিজেপিতে চলে যাব বা ভেতর ভেতরে বিজেপির সাথে তলে তলে আমি যোগাযোগ রেখে দলের সাথে বিরোধিতা তো আমি করিনি। আমার যেটা মনে হয়েছে, যেটা আমার টার্গেট রেখে আমি এগোচ্ছিলাম, সেইটার জন্য আমি সত্যিই অক্লান্ত পরিশ্রম করেছি এবং সেটা একটা না পাওয়ার বা না করতে পারার একটা মনের খারাপ লাগা, ইট ওয়াজ জাস্ট that. আর কান্নাকাটি করে আমাকে দল বরানগরের মতো সিট দেবে না, কারণ বরানগর তোমরা সকলেই জানো একটা ইতিহাস আছে, মানে ভীষণ প্রেস্টিজিয়াস সিট। আর আমার বলতে কোনো দ্বিধা নেই যে হ্যাঁ, আমার রাজনৈতিক বয়স 3 বছর, which is nothing. তো কান্নাকাটি করে মমতা বন্দ্যোপাধ্যায় 3 বছরের এক্সপিরিয়েন্সের একজনকে কিন্তু বরানগরের সিট দেবেন না। উনি হয়তো কোথাও না কোথাও ওনার মনে হয়েছে যে আমার মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে, আমার 3 বছরের, জাস্ট 3 বছরের এক্সপিরিয়েন্সটাকে ওভারকাম করে আমি এখানে নিজেকে মিলিয়ে নিতে পারবো, সেই জন্যই উনি দিয়েছেন।
এই বরানগর কেন্দ্র থেকে উপনির্বাচনের প্রার্থী হয়ে আমার মনে হয় যে রাজনৈতিকভাবে বোধহয় আপনার ওয়েটেজটা একটু বেড়ে গেল। কেন এই কথাটা বলছি? এই বরানগর কেন্দ্র থেকেই কিন্তু পশ্চিমবঙ্গের একজন মুখ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন, তার নাম জ্যোতি বসু। তো জ্যোতি বসু যে কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন সেই কেন্দ্র থেকে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় প্রার্থী, এটা কি বাড়তি চাপ?
না, আমি ওরমভাবে দেখছি না, বাট ডেফিনেটলি জ্যোতি বসুর মতন একজন রাজনৈতিক ব্যক্তি এখান থেকে জিতেছেন, তো সেটার একটা মানে ডিপ হিস্ট্রি আছে। আমি প্রথমেই বললাম যে বরানগরের একটা রাজনৈতিক ইতিহাস আছে। আমার মনে হয় যে আমার ওয়েটটা আরও বেড়ে গেল, বিশেষত মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এখানে এত সুন্দরভাবে বাড়ি বাড়ি পৌঁছে গেছে যে লাস্ট 3 বছর কিন্তু আমাদের দল থেকে ক্যান্ডিডেট তিনি জিতেছেন এবং বিধায়ক হয়েছেন। সেই জন্যে আমার আরও বেশি বলতে পারো যে ডেফিনেটলি একটা ওয়েট বেড়ে গেল, বলবো না যে রেসপন্সিবিলিটি বেড়ে গেল। আর আরেকটা বিষয়ও যে যেটা আমরা ভাবিনি যে বরানগরে কিন্তু প্রথম মহিলা বিধায়ক তারা পেতে চলেছেন।
কনফিডেন্ট?
আমি বললাম মহিলা বিধায়ক পেতে চলেছেন, তো অবভিয়াসলি আমি বললাম যে বিধায়ক হয়ে গেছি আমি, এই পয়েন্ট অফ ভিউ থেকেই বললাম, সেই জন্য ডেফিনেটলি কনফিডেন্ট। কারণ এখানে তোমরা একটু আগে আমি আরেকজনকে ইন্টারভিউ দিচ্ছিলাম, তোমরা শুনেছো যে এখানে কিন্তু ফ্যাক্টর মহিলা বা পুরুষ বা কম অভিজ্ঞ বা সেলিব্রিটি বা XYZ, তুমিও যদি প্রার্থী হও আমাদের দল থেকে মনোনয়ন পাও, আমার যেটা হচ্ছে তোমারও সেম হবে। কারণ এখানে ফ্যাক্টর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন। অ্যান্ড জেনুইনলি কেন এখানে গড় বলা হয়, আমি ভাবতাম, দেখো আমার তো রাজনৈতিক অভিজ্ঞতা কম, আমি গড় মানে ভাবতাম যে হয়তো অর্গানাইজেশনলি খুব স্ট্রং, ওই জন্য এটাকে গড় বলা হচ্ছে। আমি এসে এখানে শিখলাম যে শুধু অর্গানাইজেশনলি স্ট্রং না, সাধারণ মানুষ মানে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেই জন্য এটা গড় মমতা বন্দ্যোপাধ্যায়।
অনেকেই বলছে তাপস রায় দীর্ঘ 10 বছরের বেশি সময় এখানে কাটিয়েছেন, তার একটা সংগঠন তিনি তৈরি করেছেন, সেটা ঘটনাচক্র তৃণমূলের। এরপর যেটা হচ্ছে তিনি ছেড়ে দিলেন, সে কারণেই এখানে উপনির্বাচন হচ্ছে। আমি একটু প্রশ্নটা দীর্ঘায়িত করছি যে আইপিএল একটা ইম্প্যাক্ট প্লেয়ার বলে বিষয় হয়, তো এই ইম্প্যাক্ট প্লেয়ারটা কে হবে, সজল ঘোষ না সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়? তার কারণ এই অঞ্চলের মানুষকে তারই অল্টারনেটিভ বেছে নিতে হবে।
না, এখানে মানুষে কিন্তু কারোর অল্টারনেটিভ বাঁচবে না, এখানে কন্টিনিউইটি বাছা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কন্টিনিউইটি এখানে বাছা হবে, অল্টারনেটিভ বাছা হবে না।
আচ্ছা, বাঁকুড়ায় আপনি নির্বাচন লড়েছেন, ঘটনাচক্রে হেরেছেন, বাট খুব সামান্য, প্রায় ১৫০০-এর কাছাকাছি একটা ভোটে।
1400 মার্জিন ছিল, 735 ভোট পেয়ে গেলে জিতে যেতাম। It hurts, it still hurts.
তো সেই মানে আবার যেন দুঃখ না পেতে হয়, সে কারণে কী কী শিক্ষা নিয়ে এই ভোটের প্রচারে আপনি নামছেন?
না, 3 বছর তো আমি কাজ করেছি, আর সেখানে আমি তো এমএল বিধায়ক হতে পারিনি, আমি তো সংগঠনের কাজই করেছি ওখানে। তো সেক্ষেত্রে আমার যেটুকু সীমিত এক্সপিরিয়েন্স আমি অর্জন করেছি, সেইগুলো নিয়ে এইখানে যারা সংগঠনের যারা রয়েছেন আমার দল, তারা যথেষ্ট এক্সপিরিয়েন্সড, তো তারা জানে একটা নির্বাচিত কীভাবে পরিচালনা করতে হয়, এবং তার সাথে সাথে আমারও যে আমার পার্সোনাল যে ইনপুটসগুলো সেইগুলোও আমি দিচ্ছি, এবং খুব সুন্দরভাবে একটা না ডিসকাশনের মাধ্যমে সব কিছু হচ্ছে। তুমি দেখলে নিচে যে আমরা বসে এখানে কিন্তু সবার মতামত নেওয়া হচ্ছে। এবারে আমার যেটা মনে হচ্ছে আমিও কিন্তু বলছি যে আমার মনে হয় এটা করলে ভালো হয়, এবং সেটা সঙ্গে সঙ্গে ইমপ্লিমেন্ট করা হচ্ছে। সো একটা খুব সুন্দর একটা অভিজ্ঞতার এক্সচেঞ্জের মধ্যে দিয়ে কিন্তু আমাদের প্ল্যানিংটা হচ্ছে। তো সেক্ষেত্রে হ্যাঁ, আমি হোপফুল যে আমি যা যা শিখেছি সেটা নিয়ে এখানে যারা এক্সপিরিয়েন্স হয় তাদের থেকে আরও শিখে আমি পরিচালনাটা ভালো করে করতে পারবো আমার ইলেকশনটা।
সায়ন্তিকাদি, শেখার কথা যেহেতু বললেন, আপনি যখন নবজোয়ার যাত্রা হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব সান্নিধ্যে থেকেছেন, কী কী শিখলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে? আপনারই সমসাময়িক একজন, যিনি ঘটনাচক্রে তৃণমূল, আপনি যে দলটা করেন সেই দলের সেকেন্ড ইন কমান্ড সাংসদ, তিনি এবার ভোটে লড়ছেন এবং বকলমে এর পরবর্তীতে হয়তো অনেকেই চাইছেন যে তিনি প্রশাসনে আসুক, তো তার কাছ থেকে কী কী শেখার সুযোগ হলো?
উনি ভীষণ হার্ড ওয়ার্কিং, উনি ভীষণ ডেডিকেটেড, উনি ভীষণ অনেস্ট নিজের কমিটমেন্টের প্রতি। দেখো, ওই অতগুলো দিন ধরে রাস্তায় থেকে করা, দেখো যাই হোক যেখানেই উনি থাকছেন, উনি তো রাস্তাতে মানে একটা টেন্ট করে থাকছেন, কিন্তু at the end of the day ওটা রাস্তাতেই থাকছেন বা একটা মাঠেই করা হচ্ছে। আমি যতই 5 তারা হোটেলে থাকি, 7 স্টার হোটেলে থাকি না কেন, আমি কিন্তু যখন ওই বাড়ির বিছানায় এসে শুই তখন কিন্তু যে শান্তির ঘুমটা হয়, তোমরা যে ধরো রিপোর্টিং করতে যার জায়গায় ঘুরছো, কিন্তু নিজের বাড়ি যতই ছোটো হোক, যেরমই হোক না কেন, নিজের বিছানায় শুয়ে যে শান্তির ঘুমটা সেটা কিন্তু হয় না। সেটা ছেড়ে এতগুলো দিন, নিজের পরিবার ছেড়ে এতগুলো দিন থাকাটা is not easy. আমরা যারা আমরা বিভিন্ন জায়গায় আমাদের শুটিংয়ের কাজেও যেতে হয়, আমরা জানি যে মানে কি কতটা কষ্ট। সেখানে উনি ধরো এতটা দিন এতগুলো মানুষের মাঝে, এবং সবাই তার এক ছোঁয়া পেতে চায়, তার কথা শুনতে চায়, তাকে এসে বলতে চায়, সে তার মাঝে থাকাটা is really মানে একটা মানে সত্যি স্যালিউট টু হিম। সেই হার্ড ওয়ার্ক, সেই ডিটারমিনেশন, সেই কমিটমেন্টটা ডেফিনেটলি ওনার থেকে শেখার মতো।
বেশ, তার ডিভিডেন্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় পেয়েছে এবং আপনিও নিশ্চয়ই আশা করবেন যে সেই
হার্ড ওয়ার্কে না সবসময় ডিভিডেন্ড পাওয়া যায়, হয়তো দুদিন পর পাবে, অনেক বাধা আসবে মাঝখানে, কিন্তু পাবেই, তুমি পাবেই, তোমার বিফলে যাবে না।
সায়ন্তিকাদি, একটা প্রশ্ন খুব পরিষ্কার করতে ইচ্ছে করছে যে 3 বছর আপনি যে মাঠে প্র্যাকটিস করলেন সেই মাঠটা তো আপনার চেনা, বড় মাঠ, 7টা বিধানসভা, সেই বিধানসভার এতগুলো ভোটার, তাদের বাড়ি বাড়ি যাওয়া, তার বিভিন্ন কর্মসূচিতে থাকা, এবং আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে আপনার প্রচুর এরকম কর্মসূচি ছিল যেখানে আপনি পার্টিসিপেট করেছেন, সেখানে এই সময়টা কি কোথাও অল্প হয়ে যাচ্ছে? মানে আইপিএলের মতো T20, এক বলে 6, না পরে বলে আউট, কি হবে?
আমি আমার প্রথম বিধানসভা নির্বাচনে 2 সপ্তাহ পেয়েছিলাম, দ্বিতীয় বিধানসভা নির্বাচনে আমি 2 মাস পাচ্ছি। এবারে তুমি বলো কোনটা ভালো। আর আমি লোকসভার জন্যে যেটা 7টা বিধানসভা, তার জন্য আমি 3 বছর ঘুরেছি। তো অঙ্ক মেলালে কিন্তু দেখতে গেলে আমি এই ক্ষেত্রে বেশি সময় পাচ্ছি।
বেশ, অঙ্কের কথা যখন আসলে আমি আরেকটা অঙ্ক দিতে চাই।
অঙ্কে কিন্তু আমি ফেল করতাম।
বেশ, এই অঙ্কে তো পাশ করতে হবে, সেই কারণে এই অঙ্কটা মেলাতে চাইবো আমি যে এই বিধানসভায় তৃণমূল কংগ্রেস 2011 থেকে জিতছে এবং 2011 সালে 60% ভোট, তারপরে কিন্তু তৃণমূলের ভোট ডিক্রিজ করছে। 2016 সালে ভোট কমেছে, 2021 সালের ভোট আগের তুলনায় বেড়েছে কিন্তু কমেছে, 60% পৌঁছেনি। অন্যদিকে আপনারই সতীর্থ, আপনারা একই ফ্রেটার্নিটিতে চাকরি করেছেন, পার্নো মিত্র যখন এখানে দাঁড়ালো 9% থেকে 38% ভোট কিন্তু তিনি পেলেন উইদাউট এনি অর্গানাইজেশন, সে অর্থে, কারণ তৃণমূলের তুলনায় তো সেই অর্গানাইজেশন ছিল না। এবার এইটাকে কীভাবে কমব্যাট করবেন?
দেখো, তিনি যেটা পেয়েছেন বা কম পেয়েছেন সেটা তিনি অভিনেত্রী বা তিনি শিল্পী বা সেলিব্রিটি ক্যান্ডিডেট ছিলেন বলে না, তিনি বিজেপি থেকে ছিলেন বলে তিনি হেরেছেন, সেটা একটা বড় অঙ্ক। আর দ্বিতীয় অঙ্ক হচ্ছে যে এইখানে অঙ্ক যাই হোক না কেন, আমরা দেখেছি যে 35,000, আমি এত তুমি যত অঙ্ক বলে অত অঙ্ক করি না আমি অনেক, তাহলে প্রথম অঙ্কেতেই আমি জিতে যেতে পারতাম। আমার মাথাটা মানে এখনও 2 + 2 আমার জন্য এখনও ভেবে বলতে হবে হাতে গুনে, হ্যাঁ এরমভাবে। কিন্তু একটা অঙ্ক আমি ভালো জানি যে 35,000-এর বেশি মানে একটা মার্জিন ছিল, তো সেই অঙ্কটা কিন্তু ইন্ট্যাক্ট থাকবে। এবারে কার বাড়লো 2% 1%টাই ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে যে 35,000 এক্সট্রা মানুষ ভোট দিয়েছে অন্যান্য রাজনৈতিক দলের থেকে, সেই জন্য তৃণমূল কংগ্রেস জিতে। এইবারে আমরা মিনিমাম 40 থেকে 45,000 ভোট মিনিমামে আমরা বেশি পেয়ে জিতবো, এই অঙ্কটা আমি মাথায় বসিয়ে নিয়েছি, বাকি আমি বলতে পারবো না।
এখানে একটা ছোট্ট সিম্পল একটা যে বক্তব্য সবাই বলছে, বোঝার চেষ্টা করছে যে সেলিব্রিটিদের ইউজুয়ালি পাওয়া যায় না, তো সেক্ষেত্রে বরানগরের মানুষের ক্ষেত্রে আপনি কি বলতে চাইবেন? তার কারণ অলরেডি যিনি আপনার একদম বিপরীতে দাঁড়িয়েছেন তিনি বলেছেন আমি পাড়ার ছেলে হয়ে থাকবো। সো পাড়ার ছেলে যদি হতে হয় তাকে, তাহলে কলকাতার যে পুরসভার তিনি কাউন্সিলর সেটা ছেড়ে আসতে হবে। আপনার প্রথম প্রেম বাঁকুড়া, আপনি বিধাননগরের বাসিন্দা, ভোটারও সেখানকার, আপনাকে এবার বরানগরে প্রার্থী করা হয়েছে। কীভাবে এই গোটা মানে ভালোবাসার যে বিস্তীর্ণ পরিসর বাড়ছে, কিভাবে সামলাবেন?
ভালোই তো, উনি পাড়ার ছেলে হবেন আর ওনার পাড়ায় উন্নয়ন আমি আনবো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে নিয়ে, এরকমভাবে দেখি জিনিসটা। আমি এই বিষয়ে আমার বলার দরকারই পড়বে না, কারণ মানুষে দেখেছেন যে আমি বিধানসভা 2021-এর বিধানসভা হেরে গিয়ে 3 বছর 250 কিলোমিটার দূর 4.5 ঘন্টা দূরে পড়েছিলাম। সেটা আমার প্রফেশন না, আমি আমার প্রফেশনের কাজে যাইনি যেখান থেকে আমি রোজগার করব বা আমার আয় হবে। তো সেক্ষেত্রে এখানে মানুষে জানেন যে হেরে গিয়ে যদি 3 বছর পড়েছিল, তাহলে জিতলে এই মানুষটা 19 কিলোমিটার দূর বিধাননগর থেকে আধ ঘন্টা রাস্তা সে থাকবে।
বেশ, আমার শেষ প্রশ্ন, অভিনেতা এবং নেতা এই দুজনের তো একটা লড়াই হয়, এবং অভিনেতা থেকে নেত্রী, আমরা দেখতে পাচ্ছি যে আপনারই অনেক সতীর্থ যারা এই প্রফেশনটায় আসছেন এবং রাজনীতিকে বেছে নিচ্ছেন, যে অভিনয়ের জগৎ থেকেই রাজনীতিতে আমরা সায়নী ঘোষকেও দেখেছি, তাছাড়াও আরও অনেকে রয়েছে, যে রাজনীতির মানুষ তার বেশভূষ পাল্টে নেয়, যে তাকে সেই মানুষের মতো করে চলতে হয়। হয়তো আমরা সায়নীদিকে এখন দেখি তিনি ক্রক্স পরে চলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাই পরেন। আপনার কি এরকম কোনো স্ট্র্যাটেজি আছে নাকি আপনি আপনার মতো?
আমি আমার মতো সবসময় থাকি, আমি আমার মতো যেরকমভাবে আমি থাকি, সায়ন্তিকাকে মানে অফ স্ক্রিন মানুষ যেরকমভাবে দেখে থাকে, আমি রাজনীতিতে আসার পরে সেইভাবেই আমাকে দেখছে। আমি শাড়ি পরি কারণ আমার শাড়ি পরতে ভালো লাগে, সেই কারণের জন্যে। আগে শুধু শুটিং থাকলে বা কোনো ইভেন্ট থাকলে পরতাম, এখন বেশি পরার চান্স পাই, সেটা আমার জন্য আমার ভালো লাগে নিজের। তো সেরকম না, কাজটা ভালো করে মানে নেতা হওয়ার জন্যে নেতার মতো সাজতে হবে না, কাজটা ভালো করে করলে মানুষই নেতা বানাবে।
প্রতিদ্বন্দ্বীকে যদি নিজের ছবির কোনো সংলাপ দিতে হয় বা যে কোনো কিছু, কি বলতে চাইবেন?
4 তারিখ, তার জন্য 4 তারিখ অবধি ওয়েট করতে হবে, 4 তারিখে দেবো সংলাপটা।
বেশ, আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন সায়ন্তিকা দি। সায়ন্তিকা দি ভীষণই কনফিডেন্ট যে তিনি এই ভোটে জিতবেন এবং বরানগর প্রথমবারের জন্য মহিলা বিধায়ক পেতে চলেছে। ক্যামেরা অতনুর সঙ্গে আমি সৌরভ, Anandabazar Online.